মানে এই ক্লাস ভিউখানা জাস্ট আলাদাই ফিলিংস। ও কেউ নেই আশেপাশে, শুধু আমি আর আমার ক্যামেরা। এটা আমরা এসছি বল্লাল সেনের, যেটা হচ্ছে রাজবাড়ি। বেশ সুন্দর একটা জায়গা, এখানে তোমরা
নোংরা করবো না এসব জায়গা, বাইরে ফেলে দেবো।
দেখে নিতে পারো। এই হচ্ছে বল্লাল সেনের, এটা পুরো এখানে না জায়গাটা ভালো। এই যে যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বল্লাল সেনের, এই যে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বল্লাল সেনের রাজবাড়ি এক সময় ছিল, এখন কিন্তু এটা স্থাপত্য হিসাবে দেখতে পাচ্ছ। বেশ সুন্দর একটা জায়গা, খুব সুন্দর। একটু চলো ঘুরে দেখাই তোমাদের। অসম্ভব সুন্দর, অসম্ভব। এক সময় বন্ধুরা এটা রাজবাড়ি ছিল, আর এখন এটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কি সুন্দর দৃশ্য, তোমাদের যদি একটু নিচ থেকে দেখাই, এই দেখতে পাচ্ছ নিচে কিন্তু অনেকটাই গভীর, প্রচণ্ড গভীর একটা জায়গা আর খুব সুন্দর একটা দৃশ্য। এইখান থেকে যদি পুরো জায়গাটা তোমাদের দেখাই আর ভিউটা জাস্ট তোমরা দেখো, অসাধারণ ভিউ একটা, এখান থেকে দারুণ ভিউ, দারুণ লাগছে জায়গাটা। এখানে আমরা দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু, এই দেখো এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বল্লাল সেনের রাজবাড়ি, দেখতে পাচ্ছ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু জায়গাটা অসাধারণ, অসাধারণ একটা লুক। আর এত সুন্দর জায়গা তোমাদের বলে বোঝাতে পারবো না। এই হচ্ছে, একটু সামনে যাই, দেখো দারুণ ভিউ, ভিউটা জাস্ট ফিল করো তোমরা, এত সুন্দর ভিউ আমার মনে হয় না তোমরা আর কোথাও পাবে বলে। আমি বেশিরভাগ এরকম ট্রাভেল ব্লগ করতে খুব ভালোবাসি, কিন্তু একটু পয়সার এদিক ওদিকের জন্য এখন করতে পারছি না। কিন্তু তোমাদের আমি দেখাবো, আমার ট্রাভেল ব্লগটা শুরু করব। এটা আমার ফার্স্ট ব্লগ ট্রাভেলের। তো একটু চলো নিচের দিকে যাই। অসাধারণ জায়গাটা, এত সুন্দর। এখান থেকে এই হচ্ছে জায়গা, দেখো কি সুন্দর এরিয়াটা, দারুণ এরিয়া কিন্তু, অসাধারণ এলাকা। চলো এবার একটু এই দিকটা তোমাদের দেখাই। অসাধারণ লাগছে ভিউখানা, জাস্ট শুধু দেখো। মানে রিয়েলিস্টিক যদি কখনো ট্রাভেল ব্লগ তো আমি খুবই ভালোবাসি, বাট বানানো হয় না, কিন্তু এত সুন্দর জায়গা, দারুণ ভিউ, অসাধারণ একটা জায়গা, খুব সুন্দর,
একাই কভার করে নিচ্ছে। সর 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 সর, আরো যা আরো যা আরো যা আরো যা আরো যা।
দারুণ নেচার। আমার ক্যামেরাতে কতটা আমি বন্দি করতে পারছি সেটা আমি জানি না, বাট যতটা করতে পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই ছাগল একটা দেখো চড়ছে এখানে। এই রকম ভিউ না এখনকার দিনে পাওয়া বড্ড মুশকিল। বেশ সুন্দর একটা প্লেস, দেখো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই দেখো, এটা কিন্তু পুরোটা ধ্বংসস্তূপ, দেখো অসাধারণ। ভাই এসব জায়গায় গোপ্রো না হলে আর কিছু হবে না, যা ভিউ আসছে না ভাই, অসাধারণ। এইসব জায়গায় বুস্ট মারতে হয়, এটাই বুস্ট মেরে রেখেছি আমি। দারুণ লাগছে,
কি খাটাচ্ছে ভাই আমাকে দেখ, আমি একটা অ্যাস্থেটিক রিল করছি, সেখানে মানুষ থাকবে।
আমিও তো অ্যাস্থেটিক বল।
মারাত্মক ভিউখানা।
আমি একটা ধর, আমি একটা ভয়েস ওভার সরা এখানে না
এটা বিদিশাকে বিদিশাকে ক্রেডিট জানানো উচিত, সত্যি জায়গাটা ভালো।
বালের জায়গা, সর সরে সরা।
তোর জন্য আবার
আচ্ছা, এবারে তোমাদের যদি একটু দেখাই, এইখানটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো দারুণ একটা জায়গা কিন্তু, অসাধারণ জায়গাখানা। একটু সাবধানে যেতে হবে, নাহলে উড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আরে তাহলে এখানে হাইটে আয়।
দেখো নিচে কিন্তু পুরো গহ্বর, মানে একটু পা পেঁচলালেই আলুর দম। ওই ছোটাছুটি করিস না তুই এখান থেকে।
কি বলেছি? ওঠ না, উপরে ওঠ না, মরবি না তুই, ওঠ। একটু বল, লাইটটা ভালো হলে ছবি তুলবো, না হলে তুলবো না। বল, আর আসছে কি জিনিস অনেক
অসাধারণ, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ ভাই। মানে এই ক্লাস ভিউখানা জাস্ট দেখো তোমরা।
নে না, যা ইচ্ছা কর আমার, তুই বললে আমি পোস্ট দেবো, তুই বল।
এই দেখো এগুলো সব ভেঙে গেছে, জায়গাটা এদিকে পুরো ভেঙে গেছে। এবারে এইদিকে একটু ওপরে যদি যাই, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
হয়েছে দেখা।
অসাধারণ লাগছে ভিউখানা, ভাইকেও হেভি লাগছে।
আমার বাস
সুদীপ তোকে পরে ভিডিওগুলো পাঠিয়ে দেবো, দেখবি শুধু।
ভালো হয়েছে না হয়নি?
এ বিদিশা তুই না, সূর্যের অপোজিট অন্ধকার হয়ে।
তাকা এদিকে একটু,
আমি দাঁড়া একটু
হেভি লাগছে। দাঁড়া দাঁড়া একটা প্যান করে দিই।
এই বিদিশা আমার টাটা নিয়ে তারপর যা, আমাকে মিডিলে রাখ না।
মিডিলে রাখিনি একটু আর
না ঠিক আছে, আর একটা না না
কি ল্যান্ডস্কেপে তুলবো না এমনিতে?
এই দেখো
ল্যান্ডস্কেপে চল, একটু মিডিলে রাখ আমাকে।
ঠিক আছে।
এ সরে যা, আমার একটা ছবি তুলে নিতে হবে, যা ইচ্ছা করবি।
এখানে থেকে নিচ নিচ থেকে যাওয়া যাবে না, দাঁড়া। ও
এই ছবিটা তোলা হয়ে গেলে একবার নিচে যা, ভয়ঙ্কর একটা জিনিস আছে, দেখে আসবি যা। সন্দীপ যাক, ও একা গেলে ওর পা কাঁপবে, যা
ভয়ঙ্কর কি?
না আমি যাবো না তাহলে,
সৎ সরে যা তুই, যা সিরিয়াস।
কিছু নেই রে,
কে বলেছে ও যাক, ওই গলিপথে যাক না, ফুটেজটা তোর ভিডিওতেও আছে, আগে আমার ছবি তোল।
সাপ আছে
যা গলি গলি অনেকটা কিন্তু ভাবিস না।
নে, পর্ব আসছে না আজ।
দৌড়, আমি যাবো না।
নেই রে, কিছু নেই।
আরে যা যা, কিছু না,
ন্যাকামো করছে, ন্যাকামো করে বড্ড।
আমি ন্যাকামো করি না, আমি ওকে যেতে বলেছি, আমি কেন মুখের কথা বল শুনবি আমারও?
আমি যাবো।
ঠিক আছে, একই হাইট ওঠ,
এই দেখো এদিকে এক কোনা,
কে?
এদিকে এক কোনায় একটা ছেলে আছে, আর ওদিকে একজন আছে, দুজনে ফটো তুলছে।
এটা ঠিক কর।
দেখো একজন টাইটানিক আর একজন হচ্ছে কি বলবো, আর একজন ফটো তুলছে,
সাবমেরিন আজ সাবমেরিন। দাঁড়া,
আর একজন দেখো পোজ দিচ্ছে।
আসবি না, আরেকটা বসে নিচ্ছি। হয়েছে তো দুটো।
হ্যাঁ
এই দেখো,
হরি হরি
নে।
দেখছো, এরম নেবো,
হ্যাঁ এটা ঠিক আছে।
এরম নেবো না এরম নেবো?
জাস্ট ভিউটা দেখো, অসাম ভিউ, মানে মেঘে ছেয়ে আছে। এই রকম ভিউ ন্যাচারালি তোমরা পাবে না কলকাতায় তো একদমই না। জাস্ট অসাধারণ। কেমন লাগছে এই ভিউটা তোর?
ও মাই God, really, I want to stay here for forever.
Oh my God, সত্যি Naturally একদম দারুণ লাগছে এইখানে। মানে রিলস কেন, তোমরা যাই বানাবে সবই মিলিয়নে যাবে, মারাত্মক ভিউ। বল্লাল সেনের এখানে এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাইরের দিক থেকে তোমাদের দেখাচ্ছি, অসাধারণ ভিউ। ভিউটা জাস্ট দেখো তোমরা, মার্ভেলাস, এত সুন্দর। দেখো কি লাগছে। আমি এই রাস্তা পথ দিয়ে যাচ্ছি, আমার কিন্তু দারুণ লাগছে, আমি কিছু বলার মতো মুহূর্তে নেই, এত সুন্দর জায়গা এই জায়গাটা, জাস্ট ফিল করো তোমরা, অসাধারণ অসাধারণ। এই ভেতরে তো কিছুই নেই।
কিছুই নেই, বললাম না মিথ্যা কথা।
শোন, সুদীপ ঘোড়ের কথা কোনোদিন বিশ্বাস করবি না।
হ্যাঁ বললাম তো আমি
এই তুই সামনে দিকে আস্তে আস্তে যা, আস্তে আস্তে।
আমরা ঘুরলাম সবাই নিয়ে গেলাম।
Oh my god, what a lovely weather. এই ওয়েদার, ও মানে দারুণ দারুণ দারুণ, আলাদাই আলাদাই ফিলিংস। আবার একবার আসবো এই জায়গায়, আলাদাই ফিলিংস। ও কেউ নেই আশেপাশে, শুধু আমি আর আমার camera. Oh my god, lovely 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 weather. বৃষ্টি পড়ছে, ওরা এগিয়ে গেছে আর আমি এখানে লাভলি ওয়েদার লাভলি ওয়েদার করছি। দারুণ জায়গা, অসাধারণ, অতুলনীয়। যাচ্ছি, দাঁড়া, নিচে নামছি এই মুহূর্তে। চ চ চ, বিদায় বল্লাল সেন।
লোক ঠিক বলবি না। আরে আমি তো টেনে টেনে নিয়ে চলে আসছেন। না না, আপনি তো টেনে টেনে নিয়ে চলে আসেন, আমরা তো বেশি দূর আসিনি, আমাদের বাপের জন্য আমরা সাইকেল আমরা ঘুরে যেতাম। আপনি নিয়ে চলে আসেন, উল্টো পাল্টা ভাড়া বললে আমি দেবো না, পয়সা কোথায় এখানে? হ্যাঁ, দুটো দেড়শো টাকা দেবো, দেড়শো টাকা দেবো।